এবার হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি মিরারচর রেলওয়ে সেতুতে। রেলওয়ে সেতুতে ভাবলাম যে আজকে ট্রেনের ভিউ নিব ড্রোন দিয়ে, তো দেখা যাক ট্রেন পাওয়া যায় কিনা। রেলওয়ে সেতুর এই ভিউটা আমার কাছে অসাধারণ লেগেছে। প্রকৃতির অনির্বাচিত শোভা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা অকৃত্রিম। অবসর সময়ে আমি প্রকৃতির কাছাকাছি থাকতে খুবই পছন্দ করি, কারণ মানুষ মানুষকে ঠকালেও প্রকৃতি মানুষকে কখনোই ঠকায় না। এবার আমরা রেলওয়ে সেতুতে চলে আসলাম উপর থেকে ভিউ নেওয়ার জন্য। দেখি ড্রোন ভিউ কতটা সুন্দর হয়। লো কোয়ালিটি ড্রোন হওয়ায় ভিউটি মোটামুটি ঝাপসা মনে হচ্ছে। যাই হোক, প্রকৃতির এই জায়গাটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন।
এই যে টমেটো ক্ষেত দেখতে পাচ্ছেন, থাকবে না, লাউ ক্ষেতও থাকবে না, কিছুই থাকবে না, ইন্ডিয়াও থাকবে না, একদিন বাংলাদেশ হয়ে যাবে।
এবার ফেরার পালা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।